অনেক আপুরা আছেন যারা নতুন সংসার করছেন, বাবার বাড়িতে কখনো রুটি বেলে খান নাই, রুটি কিভাবে বেলতে হয় সেটাও জানেন না, কিন্তু এখন নিজে সংসার করতে গিয়ে অনেক কিছুর সমস্যার সম্মুখীন ফেস করতে হচ্ছে, সম্মুখীন হতে হচ্ছে। তো সেই সমস্ত আপুদের জন্য আমার ছোট্ট একটা টিপস থাকবে, কিভাবে সুন্দর করে গোল করে এবং ফুলকো ফুলকো রুটি তৈরি করে হাজব্যান্ডকে খুশি করে দিবেন, সেই টিপসটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখি। আমি প্রথমে একটা পাতিল চুলাতে দিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। এটা আমি একটা নসিলার কাপ নিয়েছি। নছিলার যে কাপ থাকে এই কাপের 1 কাপ পানি দিলে কিন্তু আসলে 5টা রুটি হয়, এজন্য আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো আমি এখানে 1.5 কাপ পানি দিয়েছি, দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি একটা কাপড় বিছিয়ে নিয়েছি, তারপরে এই পিঁড়িটা রাখলাম যেটাতে আমি রুটি বেলবো। এরপর এরকম ছোট্ট একটা বাটি দিয়ে এক বাটি আটা নিয়ে নিয়েছি। যখন পানিটা এরকম বলক আসবে তখন আমি পানির মধ্যে আটাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি একবারেই কিন্তু সবগুলো আটা দিইনি, আমি আস্তে আস্তে অল্প অল্প করে আটা দিয়ে নিচ্ছি, কারণ আমার সবগুলো আটা লাগবে না। পানির পরিমাণ অনুযায়ী কিন্তু আপনি নিজেও বুঝে নিতে পারবেন যে কেমন কতটুকু আটা লাগবে। এই তো আমি এখানে দুইবারে আটা দিয়ে নিয়েছি। দিয়ে আমি একটা বাঁশের লাকড়ির সাহায্যে আমি এটাকে সুন্দর মতো কাই করে নিচ্ছি। কাইটা কেমন হবে আমি আপনাদেরকে একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। যখন হাত দিয়ে এরকম করে চাপ দিলে দেখবেন এরকম একটু দলা পাকানো যাচ্ছে, নরম, বেশি শক্ত হয়নি, বেশি নরমও হয়নি। ঠিক এই পর্যায়ে নামিয়ে নেবেন। এবার আমি চুলাতে একটি তাওয়া বসিয়ে দিলাম এবং এই গরম গরম আটাগুলোকে পিঁড়ের ওপরে নিয়ে এভাবে কিন্তু মথে নিতে হবে। আসলে এটা পিঁড়ের ওপরে নিয়েও মথে নিতে পারেন, চাইলে কোনো বাটি বা প্লেটের মধ্যে নিয়েও কিন্তু মথে নিতে পারেন। আমি পিঁড়ির মধ্যে নিয়ে এভাবে মথে নিচ্ছি। এটা কিন্তু আসলে গরম গরম থাকা অবস্থায় একটু মথে নিতে হবে, হাতে একটু গরম লাগবে হালকা, কিছু করার নাই। রুটি সেকতে গেলে তো একটু ব্যথা বা একটু আঁচ লাগেই হাতে, এটা সয়ে নিতে হবে, গৃহিণী বলে কথা। তো দেখেন আমি আপনাদের বলেছিলাম 1 কাপ নছিলার কাপে কিন্তু 5টা রুটি হয়। আমি এই জন্য আপনাদেরকে লেসি কেটে দেখাচ্ছি। দেখেন টোটাল কিন্তু 7টা লেসি হয়েছে আমার এখানে। এটা আসলে প্রতিদিনের মেজারমেন্ট করা একটা জিনিস, করতে করতে অভ্যাস হয়ে যায়। আমি প্রতিদিনই রুটি করতে হয় আমাকে, যার কারণে কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে। আপনারাও এরকমভাবে রুটি করতে করতে কিন্তু আপনাদের অভ্যাস হয়ে যাবে। এবার একটা ছোট লেসি নিয়ে আমি আবারই পিঁড়ির মধ্যে এরকমভাবে হালকা একটু আটার সাহায্যে এভাবে মথে নিচ্ছি, মথে এভাবে গোল করে নিলাম। রুটি বেলার জন্য যেটা করতে হবে। এরকম হয়ে গেলে আমি অল্প একটু আটা নিয়ে নিলাম। তারপরে এখন লেসিটাকে একটু চ্যাপটা করে নিয়ে উপর দিয়ে আর একটু আটা ছড়িয়ে এবার কিন্তু আমি বেলনা দিয়ে এভাবে বেলে নিব। আমি এখানে একটু স্পিডে বেলছি, আপনারা আস্তে আস্তে বেলে নেবেন, কারণ আস্তে আস্তে করতে করতেই কিন্তু আপনার হাত এরকম স্পিডেও চলে আসবে।
তো এরকম রুটিটা অর্ধেক বেলার পরে আমি একটু ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে আবার এই পাশ থেকেও এরকমভাবে বেলে নিচ্ছি। তো রুটি কিন্তু বেলতে গেলে প্রথমে আপনাদের গোল হবে না, একটু চ্যাপটা হবে, একটু এবড়া থেবড়া হবে, এরকম কিন্তু আসলে করতে করতে সুন্দর মতো হয়ে যাবে। এটার জন্য ধৈর্য সহকারে করতে হবে। তো আমি আরেকটা রুটি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে রুটি বেলছি বা রুটি করছি সেভাবে রুটি করে কিন্তু আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন। ইচ্ছা করলে শুক্রবার বা যে কোনো ছুটির দিনে একসাথে অনেকগুলো রুটি করে নিয়ে আপনারা কিন্তু চাইলে নর্মাল ফ্রিজে অথবা ডিপ ফ্রিজে কিন্তু ফ্রোজেন করে রাখা যায়। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো রুটি আসলে করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে, মানে মেজারমেন্ট করার সুবিধার্থে আমি আপনাদেরকে 7টা রুটির কাই করে দেখিয়েছি। আমি আসলে এখানে রুটি করেছি প্রায় 10 থেকে 12টা। এই যে দেখুন, আমার কিন্তু এই রুটিটাও অলমোস্ট ডান। আমি এরকমভাবে সবগুলো রুটি বেলে নিয়েছি। আমি অবশ্য যেভাবে রুটি করেছি সবার থেকে কিন্তু একটু সাইজে বড়, কারণ আমার এরকম বড় বড় রুটি করতে ভালো লাগে। অনেকে কিন্তু এত বড় রুটি করে না, ছোট ছোট রুটি করে। আমি আপনাদেরকে যদি রুটি 4-5টা সমান না হয় সে কারণে আরেকটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেভাবে করলে আপনাদের রুটির 4-5টা কিন্তু আসলে একই রকম সমান হবে, গোল থাকবে চারদিকে। তো এরকম ইয়ে করে নেওয়ার পরে যখন চ্যাপটা করে নেবেন, দেখেন দেখাচ্ছি, এইভাবে জাস্ট আঙ্গুলের সাহায্যে প্রেস করে করে একটু রুটির চারপাশে একটু সমান করে রাউন্ড করে নেবেন, তাতে করে রুটি বেলতে গেলে কিন্তু রুটিটা গোল হবে। এই যে দেখেন, এখানে যেটা বেলনা, যেটা দিয়ে বেলছি আমি, এটা কিন্তু আসলে হাতের দুই পাশ থেকে ব্যালেন্স রাখতে হয়। ডান হাতে প্রেশার ক্রিয়েট করবেন এবং বাম হাতে কিন্তু সেটা ব্যালেন্সটা ধরে রাখতে হবে। এটা অবশ্য যারা বাম হাতি ডান হাতি তারা কিন্তু হাত অদল বদল করে ব্যালেন্স করে এটাকে করে নেবেন। এই যে দেখেন, আমি যেভাবে করে দেখালাম এভাবে কিন্তু রুটির চারপাশটা আসলে একেবারেই সমান হয়, দেখে মনে হবে আপনি কোনো ফর্মাই তৈরি করেছেন। রুটি বানানো আসলে খুবই ইজি, আসলে একটু বিরক্তকর কাজ, আবার প্রতিদিন করতে করতে কিন্তু একেবারেই সহ্য হয়ে যায়, সেটা একটু বিরক্ত মনে হয় না।
এই তো দেখেন এত পাতলা একটা রুটি হয়েছে যে একদম আমার অপোজিট পাশে যে আমি হাতটা রেখেছি সেই হাতও কিন্তু দেখা যাচ্ছে। যে দেখেন আমি আসলে অনেকগুলো রুটি বেলে নিয়েছি। আমি আপনাদেরকে আসলে ৭টা রুটির কথা বলেছি, বাট এখানে আমি ১০ থেকে ১২টা রুটি বেলেছি। তো চলুন এবার ভাজি করে নেওয়ার পালা। রুটিগুলো আপনারা এরকমভাবে কিন্তু পরপর দুইটা পলি ব্যাগ দিয়ে ডিপ ফ্রিজে রাখতে পারেন, অথবা নর্মাল একটা বাটিতে কিন্তু টিস্যু পেপারের সাহায্যে রেখে আপনারা প্রায় এক সপ্তাহ মতো কিন্তু নর্মাল ফ্রিজেও থাকে, কোনো প্রবলেম হয় না। তবে রুটিগুলো দেওয়ার পরে উপর দিয়ে একটা টিস্যু দিয়ে দিলে কিন্তু ঘাম হবে না। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।